বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজায় অভিযানে এ পর্যন্ত ইসরায়েলের 282 সেনা নিহত। এবারে জানাবো ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরানে উল্লাস করছে কারা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রহস্যজনক মৃত্যুতে একদিকে যখন শোকের ছায়া ভাসছে বিশ্বের একাংশ, অন্যদিকে উল্লাসেও ফেটে পড়েছে আরেক অংশ। যেখানে ফিলিস্তিনি মুক্তিকামী জনগণ, ইসরায়েল আমেরিকা বিরোধীরা রাইসির মৃত্যুতে অনেকটা হতভম্ব, সেখানে খোদ ইরানে রীতিমতো আতশবাজি ফাটিয়ে উৎসবে মেতেছে ইরানিদের এক অংশ। জানাবো গাজায় যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই গাইলেন যুক্তরাষ্ট্রের president Joe Biden. President Joe Biden বলেন, গাজায় যা ঘটছে তা গণহত্যা নয়। এদিকে মাঝ আকাশেই ভয়ানক ঝাঁকুনির কবলে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে লন্ডন থেকে সিঙ্গাপুরগামী একটি বিমান। বিমানটি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। এ ঘটনায় একজন নিহত এবং অন্তত ৩০ জন আহত হয়েছেন। জানিয়ে দেব হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহত হওয়ার পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করেছে ইরান। আগামী ২৮শে জুন দেশটিতে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো রাইসির মৃত্যুতে শঙ্কা জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের। জীবিত ইব্রাহিম রাইসির চেয়ে মৃত ইব্রাহিম রাইসি অনেক বেশি ভয়ঙ্কর। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যুর পর তা হাড়ে হাড়ে উপলব্ধি করছিল যুক্তরাষ্ট্র। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজায় অভিযানে ইসরায়েলের 282 সেনা নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান চলছে। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় ৩৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। অপরদিকে গাজায় সংঘাতে ২ শতাধিক ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের আরও ২ সেনা আহত হয়েছে। এর মধ্যে একজন গিভাতি ব্রিগেডের এবং অন্যজন একটি লজিস্টিক্স গ্রুপের সদস্য। স্থানীয় সময় সোমবার গাজার দক্ষিণাঞ্চলে লড়াইয়ের সময় তারা আহত হয়েছেন। তাদের দুজনের অবস্থাই গুরুতর বলে জানানো হয়েছে। ওই দুই সেনা সদস্যকে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, গাজার সংঘাতে সোমবার পর্যন্ত তাদের ২৮২ জন সেনা নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ১,৭৪৫ জন। এছাড়া গত ৭ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ সংঘাতে গাজায় এখন পর্যন্ত ৩৫,৫৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৭৯,৬৫২ জন। এদিকে জাতিসংঘের মানবিক কার্যালয় বলছে, ফিলিস্তিনের ভূখণ্ডে উত্তর এবং দক্ষিণে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে গত ২ সপ্তাহে গাজায় জনসংখ্যার ৪০% বা ৯ লাখেরও বেশি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছে। উত্তর গাজার জাবালিয়া, বেত লাহিয়া ইসরায়েল বাহিনীর বিমান হামলায় গত কয়েক ঘণ্টায় ১৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাইসির মৃত্যুতে ইরানে উল্লাস করছে কারা? ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির রহস্যজনক মৃত্যুতে একদিকে যখন শোকের ছায়ায় ভাসছে বিশ্বের একাংশ, অন্যদিকে উল্লাসে ফেটে পড়ছে আরেক অংশ। যেখানে ফিলিস্তিনি মুক্তিকামী জনগণ ইসরায়েল আমেরিকা বিরোধী রাইসির মৃত্যুতে অনেকটাই হতভম্ব, সেখানে খোদ ইরানে রীতিমতো আতশবাজি ফাটিয়ে উৎসবে মেতেছে ইরানিদের এক অংশ। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় যখন তেহরান এবং মাশহাদের রাস্তায় প্রার্থনায় জড়ো হয়েছেন লাখো লাখো মানুষ, তখন কয়েকটি এলাকায় রীতিমতো উৎসব শুরু করেছে কিছু মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে হাস্যরসাত্মক পোস্ট দিতে দেখা গেছে অনেকেই। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন রাইসি এবং আমির আবদুল্লাহিয়ান সহ আরও কয়েকজন। এ ঘটনায় ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, তেহরানের এক ব্যক্তি বলছেন, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের সুখবরটি আসুন উদযাপন করি। যদিও এ ধরনের উৎসব বন্ধ করতে এরই মধ্যে মাঠে নেমে পড়েছে ইরানের ইসলামী বিপ্লবী রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইরানের বিভিন্ন স্থানে রাইসির মৃত্যুকে কেন্দ্র করে উৎসবের কারণ জানতে গিয়ে সাংবাদিক এবং বিশ্লেষক জোনাথন হ্যারনক ইন্টারন্যাশনালকে বলেন, একজন রক্ষণশীল নেতা ছিলেন রাইসি। তার আশপাশের কঠিন বিচার ব্যবস্থা প্রয়োগের মাধ্যমে তিনি নিজের আসন পাকাপোক্ত করেছেন। হাজারো বন্দির প্রাণ গেছে তার হাতে, আর এ কারণেই তাকে তেহরানের কসাই ডাকা হয়। কুর্দি তরুণী মাশা আমিনী নিহতের ঘটনা মনে করিয়ে দেন বেশ কয়েকজন নারীবাদী। এ কারণে তারা আজকের দিনটিকে বিশ্ব হেলিকপ্টার দিবস হিসেবে ঘোষণা করেছেন। এ সময় অনেককে নাচতে দেখা গেছে। বিশ্বের বিভিন্ন দেশে থাকা ইরানিদের আনন্দ প্রকাশ করতে দেখা গেছে। এর মধ্যে লন্ডনের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এছাড়া ইরান সরকারের রোষানলে পড়ে যারা দেশ ছেড়েছে তারাও উল্লাস করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল বলছে, ইব্রাহিম রাইসি ইরানের একজন ধর্মীয় কট্টরপন্থী নেতা ছিলেন। ইরানের বাক স্বাধীনতাকে ধ্বংস করা এবং নারীদের জন্য কঠোর হিজাব আইন প্রয়োগ করার মতো পদক্ষেপ নেওয়ার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই বাইডেনের। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে ইসরায়েলের পক্ষে সাফাই গাইলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে প্রধান সিকিউরিটি করিম খানের গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনের পর বাইডেন দেশটির পক্ষ নিয়ে কথা বলেছেন।
সোমবার হোয়াইট হাউসে ইহুদি আমেরিকানদের এক অনুষ্ঠানে বাইডেন বলেন, আমাকে স্পষ্ট করে বলতে দিন, আইসিসিতে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন আমরা প্রত্যাখ্যান করছি। একই দিন আইসিসির প্রধান প্রসিকিউটর ঘোষণা দেন, তিনি ইসরায়েলের দুই মন্ত্রী ছাড়াও হামাসের একাধিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার জারির আবেদন করেছেন। ইসরায়েল এবং হামাসের মধ্যে সমতুল্য কোনো কিছু নেই, যোগ করেন বাইডেন। এর কয়েক ঘণ্টা আগেই তিনি এক বিবৃতিতে কঠিন ভাষায় বলেন, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা আপত্তিকর। যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক বিচারিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে আলাদা একটি মামলা হয়েছে। অভিযোগটি দায়ের করে দক্ষিণ আফ্রিকা। বাইডেন তার ভাষণে বলেন, ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করছে না। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির অভিযোগের বিপরীতে গাজায় যা ঘটছে তা গণহত্যা নয়, এটা আমরা প্রত্যাখ্যান করছি। মাঝ আকাশে সিঙ্গাপুরগামী বিমানে প্রবল ঝাঁকুনি, নিহত এক। মাঝ আকাশে এই ভয়ানক ঝাঁকুনির কবলে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে লন্ডন থেকে সিঙ্গাপুরগামী একটি বিমান। বিমানটি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে এবং এ ঘটনায় একজন নিহত এবং অন্তত ৩০ জন আহত হয়েছেন। বিমানটিতে ২১১ জন যাত্রী ছিল বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জানা গেছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানটি বিকাল ৩টা ৪৫ মিনিটে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। লন্ডন থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হওয়া এই বিমান মাঝ আকাশেই ভয়াবহ ঝাঁকুনির কবলে পড়ে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, বোয়িং 777-300ER বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। বিমানটিতে মোট ২১১ জন যাত্রী এবং ১৮ জন ক্রু ছিলেন। দুর্ঘটনায় একজন নিহত এবং অন্তত ৩০ জন আহত হয়েছেন। বিমানে থাকা সকল যাত্রী এবং ক্রুদের সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদান করা হবে বলে জানিয়েছে বিবৃতিতে। বিমান সংস্থার বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদানের জন্য থাইল্যান্ডের স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছি এবং যে কোনো অতিরিক্ত সহায়তা প্রদানে ব্যাংককে একটি দল পাঠাচ্ছি। ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী প্রায় ১১ ঘণ্টা উড্ডয়নের পর বিমানটি আন্দামান সাগর পেরিয়ে থাইল্যান্ডের কাছাকাছি অবস্থান করছিল। এ সময় বিমানটি হঠাৎ ৩৭,০০০ ফুট উচ্চতা থেকে কয়েক মিনিটের ব্যবধানে ৩১,০০০ ফুট উচ্চতায় নেমে আসে। বিমানটির একজন যাত্রী জাফরান আজমি সংবাদ সংস্থা রয়টার্সকে বলেন, হঠাৎ বিমানটি কাত হতে শুরু করে এবং ভয়ানকভাবে কাঁপতে শুরু করে। তিনি আরও বলেন, বিমানটি হঠাৎ খুব নাটকীয়ভাবে নিচে নামতে শুরু করে, তখন মনে হচ্ছিল বিমানটি নিয়ন্ত্রণ হারাচ্ছে। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন এবং যাদের সিট বেল্ট পরা ছিল না তারা সিট থেকে শূন্যে উঠে যাচ্ছিল। ওই যাত্রী আরও বলেন, কিছু লোক শূন্যের দিকে উঠে যায় এবং উপরে লাগেজ রাখার কেবিনের উপর তাদের মাথা বাড়ি খায়। কেউ কেউ উপরে লাইট এবং মাস্কের জায়গাতেও আঘাত করেন। তবে একসময় বিমানটি একটি ভয়ানক ঝাঁকুনি দিয়ে আবার সমান্তরালভাবে চলতে থাকে। রাইসির মৃত্যুতে শঙ্কা জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের। জীবিত রাইসির চেয়ে মৃত ইব্রাহিম রাইসি অনেক বেশি ভয়ঙ্কর। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যুর পর তা হাড়ে হাড়ে টের পেয়েছিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নিজেদের সবচেয়ে বড় শত্রু দেশের শীর্ষ নেতার মৃত্যুতে জো বাইডেনের মনে ভয় ধরে গিয়েছিল।
বাইডেন প্রশাসনের কর্মকর্তারা এতটাই ভয় পেয়েছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় কিনা সেই আশঙ্কা পেয়ে বসেছিল তাদের। আজারবাইজানের সঙ্গে একটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন শেষে রোববার পূর্ব আজারবাইজান প্রদেশে বিধ্বস্ত হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টার। নাম প্রকাশ না করার শর্তে রোববার উদ্বেগের মধ্যে কাটিয়েছে মার্কিন কর্মকর্তারা। হেলিকপ্টার খুঁজতে যখন উদ্ধার অভিযান চলছিল তখন আপডেটের অপেক্ষায় ছিলেন তারা। মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এ ঘটনা মধ্যপ্রাচ্যের গতিপথ বদলে দিতে পারে। পলিটিকো জানিয়েছে, ১২ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেলেও উদ্ধারকারীরা কোনো তথ্য দিতে না পারায় মার্কিন কর্মকর্তারা পর্যবেক্ষণ করছিলেন কে কি বলে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, এ ঘটনার জন্য ইরান তাদের দায়ী করে কিনা তা জানার জন্য মুখিয়েছিলেন তারা। প্রাথমিক ধারণা অনুযায়ী খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। যদিও মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এজন্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে দায়ী করতে পারে ইরান। একজন কর্মকর্তা এমনও আশঙ্কা প্রকাশ করেন, কিছু সময় এমন হয়েছিল এ ঘটনা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর কারণ হয়ে না দাঁড়ায়। যুক্তরাষ্ট্র এতটা ভয় পেয়েছিল সোমবার তার একটি নমুনা পাওয়া যায়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী সাফ জানান, হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। জানা গেছে, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ার পর যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়েছিল ইরান, কিন্তু তেহরানকে হতাশ করে যুক্তরাষ্ট্র। এ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এ ব্যাপারে তিনি বিস্তারিত কিছু বলবেন না, তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল বলে নিশ্চিত করেন তিনি। কয়েক সপ্তাহ আগে সিরিয়ার ইরানি মিশনের উপর হামলার ঘটনায় ইসরায়েল ৩০০রও বেশি মিসাইল ছুড়েছিল। কয়েক সপ্তাহ আগে সিরিয়ায় ইরানি মিশনের উপর হামলার ঘটনায় ইসরায়েলে ৩০০রও বেশি মিসাইল ছুড়েছিল তেহরান। তাই রাইসির মৃত্যুর ঘটনায় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে দায়ী করে ইরান হামলা চালিয়ে বসে কিনা তা নিয়ে আশঙ্কায় ছিল মার্কিন কর্মকর্তারা। সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়া কেবল সময়ের ব্যাপার ছিল।